ভাঙ্গে পড়ে যাবো গা, ঠাস করে পড়ে যাবো।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। সব দিকে হ্যান্ডক্যাপ লাগাই।
গাজীপুরের আলোচিত পুষ্পধাম রিসোর্টে অভিযান। অনৈতিক কাজের সাথে জড়িত পাঁচজন নারী ও চারজন পুরুষকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানী ঘেঁষা শিল্পাঞ্চল গাজীপুরের সবচেয়ে আলোচিত রিসোর্ট পুষ্পধামে আজ বুধবার আকস্মিক অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় অনৈতিক কাজে লিপ্ত থাকার দায়ে উঠতি বয়সের পাঁচজন নারী ও চারজন যুবককে আটক করেছে পুলিশ। পরে আটককৃতদের কারাগারে প্রেরণ করেছে পুলিশ। উল্লেখ্য, বিগত কয়েক বছর যাবৎ ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে পুষ্পধাম রিসোর্টে অবাধে উঠতি বয়সের নারী দিয়ে দেহ ব্যবসা করে আসছে। অজ্ঞাত কারণে পুষ্পধাম রিসোর্টে এসব অনৈতিক কর্মকাণ্ড দেদারসে চলছে বলে জানায় স্থানীয়রা। এলাকাবাসীর দাবি, আলোচিত সমালোচিত এই পুষ্পধাম রিসোর্টটি আজীবনের জন্য যেন বন্ধ করে দেওয়া হয়।